ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি যাবতীয় জামিয়া মানে যে কোনো জাত গুনাহ কর, সীমা লঙ্ঘন করে লইছত আমি মাফ করে দিমু, মগর তুন সাওয়া লাগান সাওয়া লাগবো। আল্লাহ এই টাইম কেন আর যদি কিছু হয় না বা মাহবুদ আল্লাহ আল্লাহ করাইও, আর যদি কোনটা পারি না তে মাহবুদ আমার আরে গুম লাগাই দিও, তে মোবাইলের মতো গুনাহ থাকি বাঁচাইয়া রাখিও। কো আল্লাহুম্মা আমিন। কো আল্লাহ আমরা তুমি যে টাইমে আও তোমারে বেজার করতাম নাই, তোমারে ঘুষ করমু, লেংটা মোবাইল ইগু আর দেখতাম নাই। হো ভালো হইব। হো আল্লাহ আমরা গুনাহ যেটা করলে মোবাইল চাইলে আতাইলে গুনাহ হয় এটা করতাম নাই। হো ইনশাআল্লাহ। ও দেখবাই আল্লাহ আজকে কি যারা হাজিরিন, আমি এখন এখানে দণ্ডমান হয়েছি এমন একজন মহান মনীষীর জীবনী চরিত্র আলোচনা করতে যাহার ভবিষ্যতের কথা প্রচার করেছেন। সে আমারে কইবা হুজুর খালি আপনি সিলটি, আমি ওলা শুদ্ধ বাংলা জানি হকলে বুঝতেই নাই। যাহার ভবিষ্যতের কথা প্রচার করেছেন সৃষ্টিকুলের সম্রাট নবী রসুলগণ। বন্ধুগণ, কথাটি চিরসত্য অথচ বটে বর্ত, পৃথিবীর বাতিলের আবায় আক্রান্ত এমন এক প্রতিকূল অবস্থায় এমন একজন মহান মনীষীর আগমন হয়েছিল, পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে অপর প্রান্ত পর্যন্ত বাতিলের আবায় আক্রান্ত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার যারই পিতৃগত একটা অভ্যাস আছে, আমি আদি সিলটি ভাষার মানুষ, সুতরাং আমি হব্বুল ওতনে মিনাল ইমান, আমি মায়ের ভাষা লইয়া দেওয়ানা, কেউ বালা ভাও চায় বাদ ভাও, কেউ বুঝো চায় না বুঝো, আর বুঝতাম না কেনে আই এম এ সিলটি ভাষার মৌলানা জিন্দাবাদ। ও অত সময় কোরআন হাদিস কইয়া শুনুন, অত সময় কোরআন হাদিস কইয়া, ও ভাই তকবির না, তকবির না, তকবির না, সময় যাইব কি, প্লিজ প্লিজ দমল শান্ত শান্ত শুনো না। আপনারা চাইনি কথা কিছু বেশ কইতাম নি, তে তকবির দিবা না ঠিকও কইবা না। ইতিমধ্যে আপনারা জানছেন আমি তকবির দিলে বাদ ভাই, আপনারা জুসে দিতরা সময় কমে গেছে। আমি এমনিও ওভার টাইমে আইছি, গাড়ি পাংচার হয়েছে, আমার ড্রাইভার আমার চিন্তা হনু যারে লইয়া যাইতাম, মানুষটা কোন চাই আপনারা অন্তাকি যাইতরা শ্রীমঙ্গল, রাস্তার যদি গাড়ি নষ্ট হয় আর ড্রাইভার থাকে আপনারা টেনশন থাকবো না নি?
আচ্ছা আচ্ছা। জি জি।
আমি বেচারার বাড়িত থাকি খাই রই, ও মানুষকো আর কি না আমার টেনশন আছে না নি?
জি জি।
গতিকে আমার ভাইয়াইন আপনারা সিলটি ভাষায় কইয়ার আমি বহুত চিন্তিত, আল্লাহ তারে আনিয়া দেখ, তার গাড়িটা ঠিক হোক, আমি তো আবার গিয়ে বাসা বাড়িতে আসা লাগবো না নি?
জি জি।
আর না হইলে আমি নিমক হারাম হইমু। আপনারা আমি আল্লাহ আসতে আবার কইয়ার আর আমি কইতাম নাই, শান্ত হোক না, যত জুসের কথা থাক। আমি এখন যে মাথার মাতিয়ার আপনারা লক্ষ্য দিছইনি, আল্লাহ আপনি সুরায় ইয়াসিনও কইছ, যদি আপনার বনিয়া যাইতাম পারি ইমান লইয়া, তে জন্নতি মানুষের একলগে রাখিয়া নবীজিরে সামনে রাখবা, আপনি সামনে থাকবা, আর আমরা রে আল্লাহ আপনি লইয়া ফুর্তি করবা।
জি।
এটা কি মজার কথা? মেসেজ আর কোনটা আছেন না রে বাবাল্লা করি বড় করি কও। আল্লাহ সামনে, নবীরা সামনে, আল্লাহ দিয়ে বয়ান করবা, নবী দিয়ে তিলাওয়াত করবা, আর আল্লাহ কইবা, ও হাবিব, ওই যে আমি ওয়াদা করলাম, আমার বন্ধ হলে রাত বারোটার বাদে মোবাইল ইটা মারি থই দিছইন, তারা আল্লাহ আল্লাহ কইয়া ঘুমাই গেছইন, তারা সামনে লইয়া আল্লাহ যেমনে কইবা আরবি ভাষায়, আর আল্লাহ দিয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ করিয়া সূরায়ে রহমান তিলাওয়াত করে শুনাইবা। কথাটা শুনিয়া মজা লাগছে নি? লাগছে নি? আল্লাহর তিলাওয়াত শুনতা নি? আত উঠাইয়া কৌসাই, আত ওলাই এক গুড়া দেও, আপনি তকবির দেওয়া লাগে হইব।